আমি ডিজাইনটা পেয়ে খুব খুশি হয়েছি। তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি।
Thank you.
সেনাবাহিনীর একজন মেজর, বর্তমান অবসরপ্রাপ্ত। গ্রিন আর্কিটেক্টের সাথে আমার পরিচয় গত 1.5 বছর আগে।
মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র 4 ডেসিমেল জমিতে একটি 2 ইউনিট ৭তলা বাড়ির প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটি আমাদের আপনারা একটু আগে শুনলেন যে একজন অবসরপ্রাপ্ত মেজর সাহেবের জন্য এই ডিজাইনটা আমরা তৈরি করেছি। ইতিমধ্যে আমরা কাজও শুরু করে দিয়েছি। চমৎকার কম্বিনেশন করে এই ডিজাইনটা আমরা তৈরি করার চেষ্টা করেছি। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা কখনো ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করি, কখনো বহুতল বাড়ির ডিজাইন করি। আমরা যখন আমাদের যে ক্লায়েন্টের যে চাহিদা থাকে সে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমরা যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেই ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিওই আমাদের কোনো না কোনো ক্লায়েন্টের জন্য তৈরি করা ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি। আমি কিছুক্ষণ মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তার আগে আমাদের যে ইঞ্জিনিয়ারিং টিম আছে তাদের মুখে আমরা দু একটা কথা শুনবো যে আমরা কীভাবে ডিজাইনগুলো করে দিয়ে থাকি, আসলে সেটা আমরা শুনে আসি।
ধন্যবাদ। আসলে Green Architect তার নামেই পরিচয়। গ্রিন দিয়েই আমরা শুরু করেছি যে প্রত্যেকটা বাড়িঘর তার জন্য সবুজ শ্যামলিমা থাকে, তার গ্রামের শেকড়, সেই শেকড়ের সাথে যেন তার সম্পর্ক থাকে, সেভাবে আমরা প্রত্যেকটা বাড়ির কাজ করে থাকি। এছাড়াও আমাদের দেশের বাইরেও অনেক দেশে আমাদের অসংখ্য ভক্ত রয়েছে, অসংখ্য ভক্ত এবং আমাদের গুণগ্রাহী রয়েছে, যারা আমাদের Green Architect প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন এবং আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমাদের এমডি সাহেব এবং আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাহেবের কাছে তাদের চাহিদাগুলো জানান এবং তাদের মাধ্যমেও অসংখ্য Plan আমাদের করতে হয় এবং সেগুলো আমরা সুন্দরভাবে করে থাকি। এটাও আমাদের জন্য একটা পরম পাওয়া।
দর্শক মণ্ডলী, আমরা আমাদের ইঞ্জিনিয়ারের কথা শুনলাম যে আসলে এটা যে আমাদের দেশে এবং দেশের বাইরে আমাদের অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। আমরা প্রায় দেশের বাইরে 120টা দেশে যারা বাংলা ভাষাভাষী মানুষ আছে তারা আমাদের ভিডিওগুলো দেখেন। এটা আমি তাদেরকে অনেক ধন্যবাদ এবং তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে তারা প্রবাসে বসে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ভালোবাসেন, আমাদেরকে বিশ্বাস করেন, বিশ্বাস করে আমাদেরকে কাজ দেন এবং আমাদের ফুল কনসালটেন্সি দিয়ে থাকেন, দিয়ে আমাদের কাছ থেকে পুরা বাড়িটা ছবির মতো করে তৈরি করে নেন। এটা কিন্তু একটা বড় একটা ট্রাস্টের জায়গা। এই জিনিসটা আমরা অর্জন করতে পারছি আমাদের পুরা ইঞ্জিনিয়ারিং টিম দিয়ে। আপনারা এখন জানেন যে আমাদের গ্রিন আর্কিটেক্টে বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। আর আমাদের ডিজাইনগুলো এমন হয় যে আমাদের ডিজাইন প্রত্যেক বাড়ির প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা অংশে যেন আলো বাতাস ঢুকতে পারে, ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে, সেদিকগুলো বিবেচনা করেই আমাদের আর্কিটেক্টরা ড্রয়িংগুলো, ডিজাইনগুলো করে দিয়ে থাকে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এখানে দেখেন যে এই টোটাল জায়গার উপরে, অর্ধেক জায়গার উপরে গ্যারেজের জন্য জায়গা রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, গার্ডের জন্য একটা বেডরুম রাখা হয়েছে, গার্ড পোস্ট আছে আলাদা, টয়লেটের কমন টয়লেট রাখা আছে এবং বাইরে সিঁড়ি এবং লিফট রাখা আছে এবং পিছনের দিকে একটা 2 বেডের একটা ইউনিট রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরটা সাজানো হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে কি করে দুইটা ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এ এবং ইউনিট বি। ইউনিট এতে 810 স্কোয়ার ফিট আছে। এখান থেকে ঢোকার পরে সে একটা লিফট ড্রয়িং রুম পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং রুম পাচ্ছে। এখানে আবার আলাদা করে ডাইনিং করা আছে, ডাইনিংয়ের পাশে কিচেন আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা বারান্দা রাখা আছে। আর এটা আর একটা চাইল্ড বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, তিনটা বারান্দা, চারটা বারান্দা, কিচেন, দুইটা বাথরুমের সমন্বয়ে ডিজাইনে তৈরি করা হচ্ছে। দর্শক মণ্ডলী, যখন আমি ইউনিট বিতে যাব তখন মাত্র 700 স্কোয়ার ফিট পাবে। তো এখানে ঢোকার পরে একটা লিভিং রুম পাচ্ছে, অনেক বড় একটা লিভিং রুম। এখানে আলাদা করে কিচেন রুম, ডাইনিং বানানো হয়েছে, ডাইনিংয়ের পাশে কিচেন রাখা আছে। এখানে একটা ভেন্টিলেশনের জন্য একটা বারান্দা, ছোট বারান্দা মতো রাখা আছে। আর এটা একটা টয়লেট, কমন টয়লেট রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটি বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যে এই ধরনের একটা ছবির মতো একটা সাততলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় পার স্কোয়ার ফিটে সেটা আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি আমি নির্মাণ করতে যাই, প্রথমে আমার যে খরচটা আসবে সেই খরচটা হচ্ছে পাইলিং খরচ আসবে। যদি আমার 70 ফিট 80 ফিট পাইলিং লাগে, সেক্ষেত্রে আমার প্রতি শতকে হিসাব করি তাহলে প্রতি শতকে 12 লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। প্রতি শতকে পাইলিংয়ে খরচ হবে 12 লক্ষ টাকা। সেক্ষেত্রে 4 শতক যেহেতু জমি, তাহলে 48 লক্ষ টাকা খরচ হবে আমার পাইলিংয়ে। আর এরপরে আমার ফাউন্ডেশন খরচ হবে, প্রতি ফাউন্ডেশন বলতে পাইল ক্যাপ বসাবে, শর্ট কলাম এবং গ্রেড বিম, সাথে সেফটি ট্যাঙ্ক এবং ওয়াটার ট্যাঙ্ক, এই দুটা এই কয়টা মিলাই আমার খরচ হবে 1000 থেকে 1200 টাকা স্কোয়ার ফিট। তাতে এখানে খরচ হবে প্রায় 17 লক্ষ টাকা। এরপরে যদি আমি কাস্টিং খরচ করতে চাই, প্রতি তালা বিম কলাম ছাদ এটা ঢালাই দিতে চাই, তাহলে 650 টাকা থেকে 700 টাকা খরচ হবে। তো দর্শক মণ্ডলী, যদি আমি এরকম একটা সাততলা বাড়ি আমি ফাউন্ডেশন সহ যদি আমি পাইলিং বাদে যদি আমি কাস্টিং করতে চাই, পাইলিং বাদে যদি শুধু কাস্টিং করতে চাই, সেক্ষেত্রে আমার 95 লক্ষ টাকা খরচ হবে। আর দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট একটা বাড়ি যদি আমি ছবির মতো এরকম করতে চাই, পাইলিং সহ, ফাউন্ডেশন সহ, লিফট সহ, জানলা, দরজা, গাঁথনি, কাস্টিং খরচ সব সহ যদি আমি করতে চাই, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি করতে চাই, তাহলে এরকম একটা বাড়ি কমপ্লিট বাড়ি করতে 2500 টাকা পার স্কোয়ার ফিটে খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে 2500 টাকা খরচ হবে। তাতে এই ধরনের একটা ৭তলা বাড়ি নির্মাণ করতে আমার টোটাল খরচ হবে প্রায় 3 কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।